প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার সিক্স বীরাঙ্গনা কাব্য, এইখান থেকে আজকে আমরা দ্বিতীয় পত্র অর্থাৎ সোমের প্রতি তারা, এই পত্রটা আজকে পড়ব এবং প্রত্যেকটি লাইনের অর্থ আমরা বুঝে নেব। তোমরা বই খাতা নিয়ে বসে পড়ো, কোন কোন লাইনের কোন কোন অর্থ একটু ভালো করে বুঝে নাও। এছাড়া অন্যান্য যে পত্রগুলো রয়েছে তারও বেশ কয়েকটা পত্রের ভিডিও কিন্তু করা রয়েছে, একটু তোমরা চেক করে নিও। এই দ্বিতীয় পত্রে বলি, সোম তিনি হচ্ছেন চন্দ্রদেব আর তারা তিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতির স্ত্রী। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারা, তিনি চন্দ্রদেব বা সোমকে চিঠি লিখছেন বা পত্র লিখছেন। এখন দেবগুরু বৃহস্পতির বাড়িতে সমস্ত দেবতারা, তার আশ্রমে আর কি, সমস্ত দেবতারা গুরুকুলে পড়াশোনা করতে এসছে। তা সেই পড়াশোনা বা পড়তে আসার সময় চাঁদ বা সোমদেবের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের প্রতি তারা মুগ্ধ হয়ে যায়। কিন্তু তারা তার মনের প্রেমটাকে চেপে রাখে। কিন্তু এইরকম দীর্ঘদিন ধরে পড়াশোনা করার পর একটা সময় আসে যখন সোমদেবকে চলে যেতে হয় এই গুরুগৃহ থেকে। তা যখন সোম গুরুগৃহ থেকে চলে যাবেন তখন তারা আর নিজেকে ধরে রাখতে পারেন না। তখন তারা তার সমস্ত লজ্জা, সমস্ত ভয়, সমস্ত বিষয়কে ত্যাগ করে, অর্থাৎ তার কুল মান সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে তার মনের মধ্যে যে লুকিয়ে থাকা প্রেম সোমের প্রতি, সেই প্রেমকে জানানোর জন্য একটা পত্র লিখছেন। সেই পত্রটা মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের দ্বিতীয় পত্রিকা হিসেবে কিন্তু গৃহীত হয়েছে। তাহলে তারা এবং সোম এদের দুজনের সম্পর্ক কিন্তু গুরু মাতা আর শিষ্য। সেই গুরু মাতা সন্তানতুল্য শিষ্যকে প্রেমপত্র লিখছে। তা সহজে লেখাটা কিন্তু যায় না, তাই কিভাবে শুরু হচ্ছে তোমরা একটু লাইন বাই লাইন দেখো। দেখো প্রথমেই বলছে, কি বলিয়া সম্বোধিবে হে সুধাংশু নিধি। সুধাংশু নিধি, এখানে কিন্তু সোমকে সম্বোধন করে বলা হচ্ছে যে আমি যে যখন একজন প্রেমিকা একজন প্রেমিককে চিঠি লেখে তখন সেই চিঠিতে অনেক রকমের সম্বোধন করে, কিন্তু তুমি তো আমার কাছে সন্তান সম একজন, আমি গুরু মাতা হয়ে তোমাকে প্রেম নিবেদন করছি, এ লজ্জা, সেই লজ্জা থেকে বলছে কি বলিয়া সম্বোধিবে হে সুধাংশু নিধি, আমি যে তোমাকে কি বলে সম্বোধন করব তোমারে অভাগী তারা, আমি যে তোমাকে কি বলে সম্বোধন করব চিঠির প্রথমে আমি বুঝতে পারছি না।
গুরুপত্নী আমি তোমার, পুরুষ রত্ন, কিন্তু ভাগ্যদোষে ইচ্ছা করে দাসী হয়ে সেবী পাদখানি। বলছে তুমি পুরুষ ঠিক আছে, কিন্তু আমি তোমার গুরু মাতা, কোথায় তুমি আমাকে মাতৃজ্ঞানে পায়ে প্রণাম করবে সেটা না করে আমার ইচ্ছা যে আমি তোমার দাসী হয়ে চিরকাল তোমার পায়ে তোমার পদসেবা করে যাব। ব্যাপারটা বোঝাতে পারছি? একটু দেখো। তারপরে কি লজ্জা, কেমনে তুই রে পোড়া লেখনী লিখিলি এ পাপ কথা, হায় রে কেমনে। নিজের লেখনী অর্থাৎ কলমকে বলছে যে হে কলম, তুই কি করে ওই পাপ কথাটা লিখলি যে দাসী হয়ে আমি সোমের পদসেবা করব। তারপর বলছে, অর্থাৎ নিজের মনে মনেই নিজেকেই গঞ্জনা দিচ্ছেন তারা। তারপরে দেখো, হস্তদাসী সদা তুই মনদাস হস্ত, সে মন পড়িলে কেন বা পড়িবি তুই। অর্থাৎ লেখনীকে প্রথমে বলছিল যে হে লেখনী তুই কি করে লিখলি, তারপর লেখনীকেই বলছে যে আমি তো তোকে বেকার বেকার গঞ্জনা দিচ্ছি, কারণ তুই লেখনী, তুই তো হস্তদাস, হাতের দাস, হাত আবার মনের দাস। তাহলে মন যা বলবে হাত তাই করবে, হাত যা বলবে লেখনী তাই করবে, কলম তাই করবে, তাই তোকে গঞ্জনা দিয়ে আমার কোনো লাভ নেই। তারপরে দেখো, সে মন পুড়িলে কেন বা পুড়িবি তুই, বজ্রাগ্নি, ভালো করে বোঝো, বজ্রাগ্নি মানে বজ্রের আগুন, যদ্যপি, যদ্যপি মানে যখন, দহে তরুশির, দহে মানে দহন করা মানে জ্বালিয়ে দেয়, তরুশির মানে গাছের মাথা আগা, অর্থাৎ বাজ পড়লে গাছের আগায় যেমন আগুন ধরে যায় বা সেখানে গাছের মাথাটা বা গাছের শির সেটা ক্ষতবিক্ষত হয়, মরে পদাশ্রিত লতা, গাছের মাথায় বাজ পড়লে গাছে আগুন লাগে ঠিকই, কিন্তু গাছ মরে যাওয়ার অনেক আগেই গাছে জড়িয়ে থাকা লতা পাতাগুলো আগেই শেষ হয়ে যায়। ব্যাপারটা বোঝাতে পারলাম? তারপরে দেখো, হে স্মৃতি, তাহলে প্রথমে তারা নিজের লেখনীকে গঞ্জনা দিল, দেখলো যে লেখনী তো দোষী নয়, দোষী হচ্ছে হাত, এবং হাতও দোষী নয়, হাত হচ্ছে মনের দাস। এরপর তার স্মৃতিকে গঞ্জনা দিচ্ছে। দেখো স্মৃতি সম্পর্কে কি বলছে, কুকর্মে রত দুর্মতি যেমতি নিবায় প্রদীপ, অর্থাৎ কুকর্মে রত যে ব্যক্তি কুকর্মে যায়, কুকর্মে রত দুর্মতি মানে বাজে লোক, যেমতি মানে যেমন, নিবায় প্রদীপ, কোনো বাজে দুশ্চরিত্র বা ফালতু লোক একটা, সে যদি কোনো কুকর্মে যায় তাহলে আগে সে প্রদীপটাকে নিভিয়ে দেয়, কারণ অন্ধকারে তাকে কেউ দেখতে পাবে না। আজই চাহে নিবাইতে তোমায় পাপিনী তারা, আজ আমিও যেন চাইছি ওই জ্বলে থাকা প্রদীপটা যেন নিভে যায়, কারণ আমি আমাকেই যেন সহ্য করতে পারছি না। তারপরে দেখো, দেহ ভিক্ষা ভুলি কেশে মন চোর মোর, হায় কে বা আমি, ভুলি ভূতপূর্ব কথা ভুলি ভবিষ্যতে। বলছে হে বিধাতা, তুমি আমাকে সবকিছু ভুলিয়ে দাও, আমি যেন ভুলে যাই আমি সোমের গুরু মাতা, সোম যেন ভুলে যায় যে আমি তার গুরু মাতা, আমার ভবিষ্যৎ, আমার অতীত, আমার বর্তমান, আমার সমস্ত কিছু ভুলিয়ে দাও, আমি যেন পরিপূর্ণ নির্মলভাবে শুধু সোমের হতে পারি। প্রেমটা একটুখানি তোমাকে বুঝতে হবে। অষ্টাদশ শতাব্দী কিংবা ঊনবিংশ শতাব্দীতে যে নারীর একটা বাধ্যবাধকতার মধ্যে ছিল, নারী যেন একদম সংসারের মধ্যে ঘরের কোণের, সে যেন অন্তঃপুরের বাসিন্দা, সেই চেতনা অর্থাৎ নারীর জাগরণের একটা বার্তা কিন্তু বীরাঙ্গনা কাব্যের প্রত্যেকটা পত্রের মধ্যে তুমি পাবে। অর্থাৎ নারী যে কথা ঊনবিংশ শতাব্দীতে মুখ ফুটে বলতে পারেনি, মাইকেল মধুসূদন দত্ত তার পাতার মধ্যে, তার পত্রগুলোর মধ্যে, কাব্যের মধ্যে সেই বার্তাটাই দিয়ে দিয়েছেন। এমনকি তার প্রহসন নাটকেও কিন্তু তেমনই ভাবনা আমরা পাই। দেখো তারপরে, এসো তবে প্রাণ সখে, দিনু জলাঞ্জলি কুল মানে তব জন্যে। প্রাণ সখে প্রশ্ন, প্রাণ সখে তাহলে কাকে বলা হচ্ছে? সোমকে বলা হচ্ছে, যে এসো প্রাণ সখে, আমি আমার কুল মান, আমি যে দেবগুরু বৃহস্পতির পত্নী, এই সমস্ত সম্মান বোধ সবকিছু জলাঞ্জলি দিয়ে আমি শুধু তোমার হতে চাই। দেখো, ধর্ম লজ্জা ভয়ে কুলের পিঞ্জর ভাঙি কুল বিহঙ্গিনী উড়িল পবন পথে ধরো আসি তারে। আমি এক কুল বিহঙ্গিনী মানে কুলের পাখি, কুলের বধূ, সেই কুল মান সম্মান সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে সমস্ত কিছু সেই খাঁচা ভেঙে আমি তোমার কাছে উড়ে যেতে চাই, তুমি সেই পাখিকে ধরে নাও। এখানে পাখি সম্বোধন করছে নিজেকে তারা। তারপর দেখো, উড়িল পবন পথে ধরোয়াসি তারে তারানাথ। ভালো করে বুঝো, তারানাথ। এই তারানাথ কিন্তু চাঁদের অপর নাম, অর্থাৎ চন্দ্রদেব বা এখানে সোমদেব বলেছেন, সোমদেবের অপর নাম হচ্ছে তারানাথ। আর দেবগুরু বৃহস্পতির নামও হচ্ছে তারা। তাহলে তারা কথার অর্থ এখানে বুঝতেই পারলে নক্ষত্র, এবং নাথ কথার অর্থ স্বামী। তাহলে এখানে দেখো কতটা কোইন্সিডেন্ট হয়েছে, তারানাথ চাঁদের নাম, আবার এইদিকে দেবগুরু বৃহস্পতির স্ত্রীর নামও তারা। তাহলে তারা চাঁদকে নাথ অর্থাৎ স্বামী হিসেবে বরণ করে নিতে চাইছে। তারপরে দেখো, তারানাথ কে তোমারে দিল এ নাম গুণনিধি? প্রশ্ন, কোন নামের কথা বলা হয়েছে? তারানাথ। এই নাম শুনে তারা এত উৎফুল্ল কেন? তাহলে এক্ষুনি যেটা বললাম যে তারার নামের সঙ্গে চাঁদের এই নামের একটা মিল রয়ে গেছে, তাই সে উৎফুল্ল হয়ে উঠছে। তারপরে দেখো, হে গুণনিধি কহতা তারারে, এ পোড়া মনের কথা জানিল কি ছলে নামদাতা? এই যে নামটা, তোমার নাম তারানাথ, তাহলে নামদাতা ঈশ্বর বিধাতা, সে কি জানতো একদিন তারা সোমকে ভালোবেসে ফেলবে? সেই জন্যই কি তার নাম তারানাথ হয়েছে? দেখো, ভেবেছিল নিশাকালে যথা মুদিত কমল দলে থাকে গুপ্তভাবে সৌরভ, এ প্রেম বধূ আছিল হৃদয়ে অন্তরিত। বলছে নিশাকালে যথা অর্থাৎ সন্ধ্যাবেলা বা রাতের বেলা, মুদিত কমল অর্থাৎ কলম, এই কমল অর্থাৎ পদ্ম ফুল, এ তো সকালের আলো ফোটার সাথে সাথে ফুটে যায়, রাত্রেবেলা একেবারে বন্ধ থাকে। তো সেই পদ্ম ফুল যখন বন্ধ থাকে তখন কিন্তু তার সুবাস চতুর্দিকে ছড়িয়ে পড়ে না। তারাও বলছে আমার মনের মধ্যে যে প্রেমটা সেটাও কিন্তু ওই মুদিত পদ্মের মতো ছিল, সেখানে এই প্রেমটা তুমি যেন একেবারে উস্কে দিয়ে গেলে। দেখো, আছিল হৃদয়ে অন্তরিত, কিন্তু ধিক বৃথা চিন্তা তোরে, কে পারে লুকাতে কবে জ্বলন্ত পাবকে। পাবক কথার অর্থ হচ্ছে আগুন। তা বলছে কে পারে লুকাতে কবে জ্বলন্ত পাবকে, জ্বলন্ত আগুনকে কি কেউ নিভাতে পারে বা লুকাতে পারে? এই কথাটা বলার অর্থ হচ্ছে যেমন ভাবে একটা পদ্ম ফুল রাতের বেলা তার সৌরভ, তার সুগন্ধকে লুকিয়ে রাখে, আমিও চেয়েছিলাম আমার প্রেমটাকে লুকিয়ে রাখতে, কিন্তু ওই জ্বলন্ত প্রেম অর্থাৎ জ্বলন্ত আগুনের মতো আমার প্রেম আমি তাকে লুকিয়ে রাখতে পারিনি। তারপর দেখো, এসো তবে প্রাণ সখে তারানাথ তুমি জুড়াও তারার জ্বালা। এই তারার জ্বালার মধ্যে বেশিরভাগটাই রয়েছে তার দৈহিক জ্বালা, অর্থাৎ কাম জ্বালাকে কিন্তু বোঝানো হচ্ছে। এটা ভালো করে বুঝবে। শকুন্তলার যে জ্বালা, দুষ্মন্তের প্রতি শকুন্তলাতে যে জ্বালা দেখানো হয়েছে, কিংবা নীলধ্বজের প্রতি জনাতে যে জ্বালা দেখানো হয়েছে, লক্ষণের প্রতি শূর্পণখাতে যে জ্বালা দেখানো হয়েছে, প্রত্যেকটা নারীর জ্বালা কিন্তু আলাদা। দুষ্মন্তের প্রতি শকুন্তলাতে শকুন্তলার জ্বালা তার স্বামীর সাথে মিলিত হবার জ্বালা, স্বামীকে একবার কাছ থেকে দেখার বা কাছে পাবার জ্বালা, না পাওয়ার যন্ত্রণাটা। তারপর ধরো আহ লক্ষণের প্রতি শূর্পণখা, শূর্পণখা কিন্তু একটা প্রেমময়ী নারী, সে প্রেম চেয়েছে। আবার জনার বুকের যে জ্বালা, সেই জ্বালাটা কিন্তু প্রতিশোধের জ্বালা। কিন্তু এখানে কামের কথা বলা হচ্ছে, অর্থাৎ সে কিন্তু পূর্ব বিবাহিতা একজন নারী, তাহলে সে পুনরায় প্রেমের মধ্যে আসতে চাইছে, সেই প্রেমের মধ্যে কিন্তু কাম সত্তাটা তার বেশি করে বড় হয়ে উঠছে। এরপর দেখো, জুড়াও তারার জ্বালা, নিজ রাজ্য ত্যাজি ভ্রমে কি বিদেশে রাজা রাজকাজ ভুলি, সদর্পে কন্দর্প নামে মীনধ্বজ রথী। কন্দর্প, কন্দর্প মানে কিন্তু কামদেব, বা এখানে কামদেবের মদন দেবকেও বলা চলে। এবং বলতে চাইছে দেখো, পঞ্চখর স্বর তুনে পুষ্পধনু হাতে আক্রমিছে পরাক্রমী অসহায় পুরী। এখানে মদন দেব অর্থাৎ মদন বাণ মারছে একের পর এক, অর্থাৎ মিলনের আকাঙ্ক্ষা আমার মধ্যে বা এখানে তারার মধ্যে প্রবল হয়ে উঠছে। সেই প্রবল একের পর এক তীর মারছে, মানে তাকে জর্জরিত করে দিচ্ছে। সেই জর্জরের জ্বালা থেকে বাঁচতে বারবার সোমকে কি বলছে দেখো, কে তারে রক্ষিবে সখে তুমি না রক্ষিলে, যে তুমি না রক্ষা করলে আমাকে, তবে আমাকে এই যন্ত্রণা থেকে, এই মদন বাণের আঘাত থেকে কে রক্ষা করবে সোম তুমি ছাড়া। তারপর দেখো, যেদিন কুদিন তারা বলিবে কেমন সেদিন, ওহে গুণমণি, বলছে যেদিন সেই দিনটাকে, অর্থাৎ যেদিন প্রথম দেখা, এই কথাটা বলছে। তাহলে যেদিন প্রথম দেখা সেই দিনটাকে কুদিন বলতে চায় না তারা। হে গুণমণি, যেদিন হেরিল আঁকি তার চন্দ্রমুখ, আমার চোখ যখন তোমাকে প্রথম দেখলো, অতুল জগতে যেদিন প্রথমে তুমি এ শান্ত আশ্রমে প্রবেশিলে, নিশাকান্ত সহসা ফুটিল নবকুমুদ মিশন এ পরাগ মম পরাণ মম। বলছে প্রস্ফুটিত ফুল যেমন ফুটে ওঠে, তুমি যেদিন প্রথম এই আশ্রমে এলে আমার মনটা, আমার মনের মধ্যে থাকা প্রেমটাও যেন প্রস্ফুটিত হয়ে উঠল তোমাকে প্রথম দেখে। তারপর দেখো, উল্লাসে ভাসিল যেন আনন্দ সলিলে, এ পোড়া বদন মোহ হেরিনু দর্পণে। এবং আমি নিজেকে বারবার তখন আয়নায় দেখতে থাকলাম। বিনাইনু যত্নে বেণী তুলিয়া ফুলরাজি, আমি নিজেকে সুন্দর করে তোলার জন্য আমি আমার অগোছালো চুল বেণী বন্ধনে আবদ্ধ করলাম, অর্থাৎ আমি বেনুনি করে নিলাম এবং ফুলের মালা দিয়ে গাঁথলাম। দেখো আর কি করছে, বনরত্ন রত্নরূপে পরিণু কুন্তলে, আমার চুলে বা আমার চুলের খোপার কাছে আমি ফুলের মালা লাগালাম, ফুল দিয়ে নিজেকে সুন্দর করে তুললাম। কেন? সৌন্দর্যের প্রকাশ কিন্তু প্রেমের প্রকাশকেই চিহ্নিত করে। তারপরে দেখো, চিরপরিধান মম বাকল, বাকল মানে গাছের ছাল, আমি চিরকাল গাছের ছাল পরি। ঘৃণিনু তাহায়, আমি তাকে এখন ঘৃণা করলাম, কারণ ওই গাছের বাকল, গাছের ছাল পরে আমি তোমার সামনে যেতে পারবো না, কারণ তোমাকে আমি ওই পুত্রসম শিষ্য হিসেবে আমি দেখতে পারবো না। অন্য সকল যারা রয়েছে তারা আমার শিষ্য সম, কিন্তু সোম তুমি আমার কাছে শিষ্য সম ছিলে না, তুমি আমার পরম সম্পদ হয়ে উঠেছিলে, তুমি আমার প্রেম, তুমি আমার নাথ হয়ে উঠেছিলে, তাই আমি তোমার সামনে বাকল পরে যেতে পারবো না। তারপর দেখো, ঘৃণিনু তাহায় চাহিনু কাঁদি বনদেবী পদে দুকুল কাঁচলি স্মৃতি কঙ্কন কিঙ্কিনি কুণ্ডল মুকুতাহার কাঞ্চি কোটি দেশে। অর্থাৎ আমি বনদেবীর কাছে কাঁদলাম এবং কেঁদে তার কাছে কি কি চাইলো দেখো। দুকুল, দুকুল মানে হচ্ছে শুভ্র সুন্দর রেশমি বস্ত্র, দুকুল কথা। কাঁচলি, কাঁচলি মানে রেশমি কাপড়। দেখবে আগেকার রাজা মহারাজাদের যে সিনেমাগুলো, নারীরা বুকের কাছে যে কাপড়টা বাঁধা থাকতো ওইটাকে বলে কাঁচল, মানে ব্লাউজের কাজ করতো যে কাপড়টা, সেই কাপড়টাকে বলা হচ্ছে কাঁচুলি। তারপর দেখো আর কি চাইছে, এবার সব গয়নাগাটির কথা বলছে। স্মৃতি, কঙ্কন, কিঙ্কিনি, কিঙ্কিনি মানে হচ্ছে নুপুর, কুণ্ডল মানে দুল, মুক্তাহার, কাঞ্চি, কাঞ্চি মানে হচ্ছে তোমার ওই কি বলবো ওটাকে, ওই মেখলা টাইপের একটা কোমরের কাছে পড়ার একটা গয়না, অর্নামেন্টস। তা এইগুলো সব আমি চাইছি। আর কি চাইছে? ফেলিলু চন্দন দূরে সরি মৃগমদে, অর্থাৎ মৃগমদ কথার অর্থ কিন্তু কস্তুরী, যেটার কথা বলে কস্তুরী হচ্ছে সুগন্ধি, মানে চন্দন ফেলে আমি আমার গায়ে সুগন্ধি চাইছি শুধুমাত্র সোম তোমার জন্য। নারীনু বুঝিতে সহসা এ স্বাদ কেন জন্মিলে মনে। বলছে আমি বুঝতে পারছি না আমার মনের মধ্যে এই স্বাদটা কেন হচ্ছে, কিন্তু বুঝি এবে বিধু পাইলে মধুরে সোহাগে বিবিধ সাজে সাজে বনরাজি, তারার যৌবন বন ঋতুরাজ তুমি। অর্থাৎ তারার যৌবন বনের মধ্যে তুমি প্রবেশ করেছো, আর তুমি ঋতুরাজ হয়ে প্রবেশ করেছো বসন্তের মতো। বসন্ত যেমন সমস্ত প্রকৃতিকে রাঙিয়ে দেয়, ঠিক তেমন তারার সেই বাকল পরা জটাজুটোধারী সেই সন্ন্যাসী বেশ আজ যেন সেজে উঠতে চায় শুধুমাত্র সোম তোমারই জন্য। আর একটু পরে পরের পার্টটা দেবো, কারণ পুরোটা একসঙ্গে করলে বুঝতে একটু বা আমারও পড়াতে একটু অসুবিধা হয়ে যাবে, তাই একটু একটু করে তুমি দিচ্ছি, দুটো স্টেপে আমি করে দেব। তারপর দেখো বলছে, বিদ্যালাভ হেতু যবে বসিতে সুমতি গুরুপদে। বলছে বিদ্যা লাভের জন্য তুমি যখন গুরুর পায়ের কাছে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কাছে গিয়ে তুমি বসতে, গৃহকর্ম ভুলি পাপিয়সী আমি অন্তরালে বসে শুনিতাম সুখে ও মধুর স্বর। বলছে আমি আমার ঘরের কাজ ভুলে আমি তোমার কণ্ঠস্বর শোনার জন্য আমি আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। তারপর দেখো, অন্তরালে বসি শুনিতাম সুখে ও মধুর স্বর, সখে চির মধু মাখা। কি ছাড় নিগম তন্ত্র পুরাণের কথা, কি ছাড় মুরজ বিনা মুরলি তুম্বকি বর্ষ বাক্য সুধা তুমি। যখন দেবগুরু বৃহস্পতি তোমাকে বিভিন্ন রকমের মন্ত্র তন্ত্র শেখাতো, বা এখানে বলছে নীরজের বাণী কিংবা মুরলি তুম্বকি, এই সমস্ত যে বাণী বাক্য বাণীগুলো যখন গুরু বলতেন তখন যেন আমার ভালো লাগতো না, আমার মনে হতো তুমিই যেন শুধু বলো কথা, আর আমি অন্তরালে দাঁড়িয়ে তোমার কথাই যেন ঘন্টার পর ঘন্টা শুনে যেতে পারি। তারপর দেখো, নাচিবে পুলকে তারা মেঘনাদে মাতি ময়ূরী যেমতি। বলছে তোমার ওই কণ্ঠস্বর শুনে আমার হৃদয়ের যে ময়ূর সে যেন নেচে উঠত। অর্থাৎ বলতে চাইছে যে আকাশের মেঘ দেখলে ময়ূর যেমন ভাবে নেচে ওঠে, তোমার কণ্ঠস্বর শুনে আমারও হৃদয়টা তেমন ভাবেই নেচে উঠত।
গুরুর আদেশে যাবে গাভী বৃন্দ লয়ে দূর বনে সুরমণি ভ্রমিতে একাকী, বহুদিন অহরহ বিরহ দহনে কত যে কাঁদিত তারা কবতা কাহারে। বলছে গুরুর আদেশে তুমি যখন দূরে চলে যেতে গাভী নিয়ে, গরুগুলোকে নিয়ে যখন চড়াতে যেতে, অনেক দিন দু তিন দিন চার দিন হয়ে যেত তুমি আসতে না, তখন তোমার বিরহে আমার যে মনের কি অবস্থা হতো সে আমি তোমাকে কি বলবো। সেইগুলো কিন্তু এই পত্র লিখে সারা গুরুর কাছে থাকার যে পুরো সময়টা জুড়ে তারার মনের যন্ত্রণা, তারা কাছে পেয়েও তাকে দুহাতে একবারও আঁকড়ে ধরতে পারেনি, সেই যন্ত্রণাটা কিন্তু তারা এই চিঠির মধ্যে ফুটিয়ে তুলছে। তারপর দেখো, বিরহ বিরহ দহনে কত যে কাঁদিত তারা কবতা কাহারে, অবিরল অশ্রু জল মুছি লজ্জা ভয়ে। কিন্তু চোখের জল আমার বাঁধ ভাঙতো, আমি চোখের জলকে মানাতে পারতাম না, কিন্তু লজ্জা ভয়ে আমাকে চোখের জল মুছে ফেলতে হতো, আবার গৃহকর্মে মন দিতে হতো, যাতে না আমি কোনোভাবেই সমস্যার মধ্যে আসি, ঠিক আছে। কিন্তু আজ যখন চাঁদ বা যখন সোমদেব চলে যাচ্ছে, তখন তারা এতদিন ধরে তারা কিন্তু তার সমস্ত প্রেমটাকে মনের মধ্যে জমিয়ে রেখেছিল। আজ যখন সোম চলে যাচ্ছে তার গুরু গৃহে থেকে, যখন বিদায় পর্ব চলে এসেছে, তখন কিন্তু তারা নিজেকে ধরে রাখতে পারছে না। তারা এই চিঠি লিখে তার মনের যন্ত্রণা, মনের প্রেমকে, মনের জ্বালাকে সমস্ত কিছু যেন চাঁদকে বা চন্দ্রদেব বা সোমদেবকে জানিয়ে যাচ্ছে। তারপর দেখো, গুরুপত্নী বলি যবে প্রণমিতে পদে, যখন আমাকে তো, আমি তো গুরু মা, তা গুরু মা বলে যখন তুমি আমাকে প্রণাম করতে, সুধানিধি মোদি আঁখি, হে চাঁদ, হে সোমদেব, আমি তখন চোখ বুজে নিতাম। দেখো, ভাবিতাম মনে কি ভাবছে দেখো, মানিনী যুবতী আমি, তুমি প্রাণপতি, মান ভঙ্গ আসে নত দাসীর চিরণে, দাসীর চরণে। দেখবে বৈষ্ণব পদাবলীতে একটা জায়গা রয়েছে যেখানে শ্রীমতী রাধিকার মান হয়েছে এবং কৃষ্ণ শ্রী শ্রীমতী রাধিকার পা ধরে তার মান ভাঙাচ্ছে। তাহলে স্বামীর পা ধরছে, সরি স্বামী স্ত্রীর পা ধরছে, এখানে গুরু পত্নীর পা ধরছে কিন্তু চন্দ্রদেব বা সোমদেব। এই বিষয়টাকে পরিপূর্ণভাবে ভুলে গিয়ে উনি কিন্তু ভাবছেন যে আমি সেই স্ত্রী, আমার মান হয়েছে, তাই আমার স্বামী সোম আমার পা ধরে আমাকে আমার মান ভাঙাচ্ছে। এই ভাবনাটা চাঁদের মধ্যে গ্রো করছে। ব্যাপারটা বুঝতে পারছো? তারপর দেখো, মান ভঙ্গ আসে নত দাসীর চরণে, আশীর্বাদ ছলে মনে নমিতাম আমি, আমি তোমাকে আশীর্বাদ করার ছলে তোমাকে মনে মনে প্রণাম করতাম। এই পর্যন্ত পড়ালাম, এই পর্যন্ত একটু দাগ দিয়ে রাখো বইয়ের মধ্যে, বারবার দেখো, দেখলে পুরো কনসেপ্টটা এবং শব্দগুলোর অর্থ তো বলে দিলাম। আর কোন কোনো শব্দের অর্থ যদি সমস্যা থাকে বা আর একটু যদি ডিটেলসে তোমরা জানতে চাও আমাকে অবশ্যই জানাও, আমি যতটা পারবো আমার সাধ্য মতো আমি ডিটেলসে জানাবো। আর যদি এই সেমিস্টারে সিক্স সেমিস্টারে তোমরা অনলাইন পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো, আর পরের পার্টটা আমি অবশ্যই তাড়াতাড়ি দিয়ে দেবো। ধন্যবাদ।